আমাদেরকে মই দিয়ে গাছে উঠানো হবে আর গাছে যখন উঠে যাব, মদ উঠে যাব। তখন মই কেড়ে নেওয়া হবে এগুলোর তো কোনো মানে হয় না তো আমরা সরকারের কাছে বলবো আমরা যারা একেবারে বেকারত্বের কষা কাটতে নিষ্পেষিত হয়ে আছি প্রতিবন্ধী জনগোষ্ঠী যারা পোস্ট গ্রাজুয়েশন শেষ করেছি তাদেরকে তো অন্যান্য প্রতিবন্ধী যারা শিশু আছে তাদের অভিভাবক আছে তারা তো দেখছে যে আমাদের কি অবস্থা তারা কি উৎসাহিত হবে তাদের সন্তানদেরকে চলে দিতে তারা চিন্তা করবে আমার সন্তানকে যদি পথে নামাই দেয় প্রতিদিন তো একশো দুশো পাঁচশো এক হাজার টাকা ইনকাম করতে পারবে কি প্রয়োজন আমার সন্তানকে পড়াশোনা করানো পড়াশোনা করায় পর করে তারা তো রাস্তায় হাত পারবে না তো ভালো স্মৃতিতে কি হবে তাদেরকে ঢুকে ঢুকে মরতে হবে কারণ যারা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গ্রাজুয়েশন পোস্ট গ্রাজুয়েশন শেষ করেছে সে কি শাহবাগ মোড়ে হাত পারবে থালা নিয়ে দাঁড়াইতে পারবে থালা নিয়ে দাঁড়ায় বলতে পারবে যে দুইটা ভিক্ষা দেন এটা কি বলতে পারবে তো তার জন্য কি করণীয় তার জন্য করণীয় হচ্ছে ঢুকে ঢুকে মারা যাওয়া আর এই ছেলেটা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে না পড়তো এই মেয়েটা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে না পড়তো তাহলে হয়তো সে রাস্তায় নেমে পড়তে পারতো ছোটবেলা থেকে রাস্তায় নেমে বেকার বৃত্তি করতে পারতো তো সরকার আমাদের পড়াশোনা করার সুযোগ দিয়ে আমাদেরকে মৃত্যুর পথকে উন্মোচিত করে দিয়েছে মৃত্যুর দ্বারকে সহজ করে দিয়েছে কারণ পড়াশোনা করার পরে আমরা তো হাত পাততে পারবে দেবে না তামাশা দেখবে সরকার বলবে কি আমাদের উপদেষ্টা আমাদের সমাজ উপদেষ্টা মহোদয় জনাবা শারমিন মুর্শেদ তো উনি কি বললেন পনেরো অক্টোবর তারিখে যে বিশ্ব সাদা চৌধুরী নিরাপত্তা দিবস উনি বললেন আমাদের নিয়ে উনি গবেষণা করবেন উনার একটি বছর অতিবাহিত হয়ে গেল আর হয়তো ছয় মাস আছে কিনা জানি না তো এই ছয় মাস উনি গবেষণা করবেন না উনি ছয় মাস না উনি ষাট বছর ছয় হাজার বছর উনি গবেষণা করবেন তারপরে গবেষণার পত্র বের হবে তারপরে চিন্তা ভাবনা করবেন যে কি আমাদের কি আমার যখন হয়ে যাবে তখন আমাদের কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারেন কিনা কি আমাদের এক পর্যন্ত হয়তো সরকারের গবেষণাই চালিয়ে যেতে হবে সব সরকার আমাদের নিয়ে গবেষণা করে এগুলোকে গবেষণা বলবেন না তামাশা বলবেন আমরা এগুলোকে কি বলবো বলেন আমরা ভাত পাই না আমরা ঢুকে ঢুকে মারা যাই তারা বলেন যে তারা গবেষণা করবেন এগুলো প্রশাসন ছাড়া আর কোনো কিছু এগুলো তো তামাশা ছাড়া আর কোনো কিছু না তো আমরা বলবো যে আমাদের নিয়ে তামাশা বন্ধ করেন আমরা যে একেবারে হাতে গোনা কিছু মানুষ আছে যারা প্রতিবন্ধী দৃষ্টি প্রতিবন্ধী বা অন্যান্য প্রতিবন্ধী আমাদেরকে কর্মে নিযুক্ত করুন আমরা যারা দৃষ্টি প্রতিবন্ধী মানুষ আছে আমরা একেবারেই বালনালে আমরা একেবারেই ঝুঁকিপূর্ণ আমরা একেবারেই নাজুক আমরা এমন যে বাতাস এলে আমরা পড়ে যাব কারণ আমাদের কোমর পূজা করে দাঁড়ানোর মতো এখন আর অবস্থা নেই কারণ আমাদের মাথা ঠাই নেই বলতে পারেন আপনারা কারণ মাথা গুজার ঠাই কোথায় থাকবে আমরা তো কর্মসংস্থানই নাই আমাদের সমাজে আমরা নিগৃহীত সমাজে বলে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে আসছে একটা ডাল ভাত খাওয়ার মতো কোনো ব্যবস্থা নাই অমুক বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছে ডাল ভাত খাওয়ার মতো তাদের কোনো পজিশন নাই তাদের সিচুয়েশন নাই কি কি হবে আমাদের তো আমাদের অবস্থান কোথায় তো এই জন্য মানে সরকার মনে করে আমরা এই দেশে একজিস্ট করি না আমরা এই দেশে সারভাইভ করার মতো উপযুক্ত না মানে আমাদের এক্সিস্টেন্স সরকারের কাছে অনেক কষ্টকর মনে হয় এই জন্য আমাদের কোনো কথায় তারা কর্ণপাত করে না আমরা রাস্তায় পড়ে থাকি শুয়ে থাকি আমরা রাস্তায় আন্দোলন করি এতে সরকারের কোনো কিছু যায় আসে না এই জন্য মিডিয়া যত মিডিয়া আছে বাংলাদেশে সকল মিডিয়ার মাধ্যমে আমরা বলবো যে আমাদের এত অর্থ করি নাই যে আমরা মাসে মাসে এখানে আসবো আন্দোলন করব। আমরা অর্থ খরচ করবো দেশের প্রান্ত থেকে প্রান্ত রিমোট এরিয়া থেকে এসে এসে আমরা আন্দোলন করতে তো পারি না এর এরপরও আমাদের সাথে যতটুকু কুলায় আমাদের জায়গা জমি বিক্রি করে আমাদের খাবারের টাকা বাঁচিয়ে আমাদের পরিবার থেকে আত্মীয় সজন থেকে টাকা পয়সা নিয়ে আমরা এখানে আসি প্রতি বছর আমরা আন্দোলন করি আর আমরা কি হয় আমরা নিরাশ হয়ে ফিরে যাই বাড়িতে ফিরে যাই আমরা অপমান হয়ে ফিরে যাই অপদস্থ হয়ে ফিরে যাই আমরা চাই আমরা চাই সরকার যেন আমাদের এই ন্যায্য দাবিগুলোকে মেনে নেয় এবং আমাদেরকে আমাদেরকে কর্মসংস্থানের সুযোগ করে দেয় যারা আমাদের কথাগুলো শুনছেন প্রচার করছেন তাদেরকে ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই আমরা তাদেরকে দোয়া করি আল্লাহ তালা যেন সৃষ্টিকর্তা যেন তাদের তাদের উত্তম যথা খায়ের দান করেন এবং আপনারাও আপনাদের পরিচিত যারা আছে যত মিডিয়া আছে সবাইকে বলবেন আমাদের নিয়ে প্রচার প্রচারণা যাতে করে যাতে সরকারের সর্বোচ্চ মহলে আমাদের কথাগুলো পৌঁছায় আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ